আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শুনব বহু তালাক, ইসলামিক সার্কেলের এক ডার্ক সিক্রেট। আমি আজ শেয়ার করব এমন একটি কনসার্ন যা আমি আমার চেম্বারে আসা বহু ভুক্তভোগী নারীর, বিশেষ করে প্রথম স্ত্রীদের মুখ থেকে শুনেছি। বর্তমানে এদেশের সামর্থ্যবান বহু পুরুষের মধ্যে একটি ভয়ঙ্কর প্রবণতা চলছে, গোপন বিয়ে। তাদের যুক্তি হল, বিয়ে প্রকাশ্যে আনা উত্তম, কিন্তু গোপন রাখলে সেটা নাজায়েজ নয়। এই যুক্তিতেই তারা পরিবার বা সমাজ কাউকেই জানান না। তাদের বক্তব্য, পতিতালয় যাবার চেয়ে এই ব্যবস্থা উত্তম। আমার কনসার্ন বহু বিবাহ নিয়ে নয়, আমার কনসার্ন হল বহু তালাকের ভয়ঙ্কর এক প্যাটার্ন নিয়ে। আজকের সমাজে বহু সামর্থ্যবান মুসলিম পুরুষ এক অদ্ভুত নোংরামিকে হালাল সিস্টেমের মধ্যে ফেলে নিয়েছেন, যা সত্যি ভয়াবহ। এদের দুইটা গ্রুপ আছে। প্রথম গ্রুপ, এদের প্রকাশ্যে বউ একটা, কিন্তু খেয়ালে খুশিতে গোপনে আরও বিয়ে করেন। ১৫ থেকে ৩০ বছর বয়সী নারীদের একটি চক্র তৈরি হয়েছে। তারা বিয়ে করছেন এই ধনী পুরুষদের, আর কয়েক মাস বা এক বছরের মধ্যে ভ্যালিড কারণ ছাড়াই তালাক পাচ্ছেন। কখনো কখনো ইদ্যত শেষ হওয়ার আগেই আরেকজনকে বিয়ে করা হয়। অনেক সময় ধনী পুরুষের দিক থেকেও এই একই সাইকেল চলে। ৭-৮টা বিয়ে ডালভাতের মতো হয়ে গেছে, ভালো না লাগলেই নেক্সট। অনেক সময় তথাকথিত কিছু ইসলামিস্ট ব্যক্তিরও এই সিস্টেমে জড়িত থাকার কথা শুনেছি প্রথম স্ত্রীদের মুখ থেকেই, যদিও সত্যতা যাচাইয়ের সুযোগ হয়নি। সবকিছু মোটা দাগে হালাল হলেও ইসলামের পরিবার প্রথার মূল নির্যাস পুরোপুরি অনুপস্থিত। এদের উদ্দেশ্য সংসার নয়, লালসা আর ভোগবাদিতা। দ্বিতীয় গ্রুপ, এরা নিজেদের দ্বীনের খাদেম মনে করেন, কিন্তু তারা এক ভয়াবহ আমল চালু করেছেন, যার নাম চার সংখ্যার আমল। মানে তারা একবারে চারজনকে বিয়ে করেন, ভালো না লাগলে একজনকে তালাক দিয়ে আরেকজনকে বিয়ে করেন। তাদের মোট স্ত্রী সংখ্যা সবসময় ৪ থাকে। তাদের মুখে শোনা যায়, ভালো না লাগলে ছেড়ে দেব, আরেকজনকে বিয়ে করব। কিন্তু আল্লাহর ভয় কোথায়? ইসলাম যেমন একাধিক বিয়ের অনুমতি দিয়েছে, তেমনি বিনা কারণে একজন নারীকে তালাক দিতে সতর্কও করেছে। একজন পুরুষ যদি ৯টা বিয়ে করে ৫ জনকে তালাক দেয়, তাহলে সমাজে ডিভোর্সি নারীর সংখ্যা তো বেড়েই যায়। এই বিচার কে করবে? এরা বলে নারী উদ্ধারের কাজ করছি, কিন্তু প্রশ্ন হল, এই পুরুষরা কয়জন বয়স্কা অথিম বা ডিভোর্সি নারীকে বিয়ে করে? কেন সবসময় ১৫-১৬ বছরের তরুণী তাদের উদ্ধারের তালিকায় থাকে? যদি সত্যি দায়িত্ব নিতে চান, তাহলে যখন এই মেয়েগুলোকে বাচ্চাসহ ডিভোর্স দেন, তখন কোথায় যায় আপনার সেই অভিভাবকত্ব?
রিজিকের মালিক আল্লাহ, একথা ঠিক, কিন্তু তালাক তো আল্লাহর কাছে হালালের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাজ। তালাক হবে তখনই যখন সব চেষ্টা ব্যর্থ, আলোচনা হবে, পরামর্শ হবে, তবেই সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু এখন একটু মন খারাপ হলেই তালাক। এভাবে কি পরিবারটিকে, সমাজটিকে? একজন মুসলিম পুরুষের এক বিয়ে গুনাহ নয়, কিন্তু এখন মনে হয় একাধিক বিয়ে করলেই বুঝি বিশেষ মর্যাদা পাওয়া যায়। অবিবাহিত ছেলেদের বিয়েতে উৎসাহ দেওয়া, এটাও তো সমাজের জন্য উপকারী বার্তা। কিন্তু কেউ সেটায় আগ্রহী না, কারণ সেটায় প্রফিট নেই। চার স্ত্রীর স্বপ্নে সন্তান 50 জন। রিজিক আল্লাহ দেবেন ঠিকই, কিন্তু বাবা হিসেবে দায়ভার তো আপনার। আপনি কি আসলেই দায়িত্বশীল বাবা হতে পারছেন? বর্তমান ও প্রাক্তন স্ত্রীর সন্তানদের খোঁজ রাখেন? তাদের মানসিক সুস্থতা কেমন জানেন? ইসলাম সমতা শেখায়, বহুবিবাহের অনুমতি আছে, কিন্তু সমতা বজায় রাখাই প্রধান শর্ত। আল্লাহ বলেন, তোমরা যদি ভয় করো যে ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনই যথেষ্ট। সূরা নিসা আয়াত ৩। তাহলে প্রশ্ন হল, যারা সমতা রক্ষা করতে পারছেন না, তারা কিভাবে ইসলামের দোহাই দেন? একজন নারী যখন এমন ইসলামিক ডার্ক সাইড দেখে, তার অন্তর থেকে ধর্মের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলে। আমি আজকের এই লেখা বা কথাগুলো বলেছি ভালোবাসা থেকে, দায়িত্ববোধ থেকে। আমার কনসার্ন বহুবিবাহ নয়, আমার কনসার্ন হল বহু তালাক নিয়ে। আল্লাহ যেন দায়িত্বশীলদের দৃষ্টি খুলে দেন, এই দোয়া করি। যদি ভিডিওটি ভালো লাগে, তবে অবশ্যই লাইক, Comment ও Share করবেন। আর নতুন ইসলামিক আলোচনার ভিডিও পেতে আমাদের চ্যানেল sirat nama Subscribe করতে ভুলবেন না।